সাধারণ শিক্ষার্থীদের বিপুল সাড়া পেয়ে আমরা যখন জাকসুতে পূর্ণ প্যানেলের বিজয়ের আশা করছি, ঠিক ভোট গ্রহণের আগের রাতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই যে জামাতি ইসলামের কোনো এক অখ্যাত কোম্পানির থেকে প্রায় প্রক্রিয়া যথাযথ অনুসরণ না করে নির্বাচন কমিশন জাকসু নির্বাচনে ব্যালট পেপার ও ভোট গ্রহণের ওএমআর মেশিন সরবরাহ করেন। ছাত্র শিবিরের প্যানেলকে বিজয়ী করার লক্ষ্যে ভোট গণনার কারচুপি করার বিষয়টি বিষয়টি জানাজানি হলে শিক্ষক শিক্ষার্থীদের চাপের মুখে নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে ওএমআর মেশিনে ভোট গণনার সিদ্ধান্ত পরিবর্তন করে ম্যানুয়ালি ভোট ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়ে প্রজ্ঞাপন জারি করেন। কিন্তু একই কোম্পানির সরবরাহকৃত ব্যালট পেপার দিয়ে আজকের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এতে করে ছাত্র শিবিরের শিবিরে তাদের নিজস্ব কোম্পানি থেকে আলাদা করে ব্যালট পেপার সংগ্রহ করে কারচুপির মাধ্যমে জয়ী হওয়ার জন্য নীল নকশা করে রেখেছেন বলে আমরা মনে করছি। বিষয়টি নির্বাচন কমিশনকে জানালে এবং নতুন ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণের দাবি জানালে নির্বাচন কমিশন আমাদের দাবি না মেনে জামাতি ইসলামের কোম্পানির ব্যালট দিয়ে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয়। এই কোম্পানির এই রকম পক্ষপাতমূলক আচরণের জন্য আমরা নির্বাচন কমিশনের কমিশনের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। তারপরেও আমরা আশা রাখছি নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা বজায় রাখবে এবং ছাত্র শিবিরের নীল নকশা বাস্তবায়নে কোনো ধরনের অপতৎপর অপতৎপরতা চালাবেন না। আমরা শুনতে পাচ্ছি জামাত শিবিরের অনেক নেতাকর্মী ক্যাম্পাসের আশেপাশে জড়ো হয়েছে। এতে সাধারণ শিক্ষার্থীরা আতঙ্কিত এবং এমনকি এই অবস্থা থাকলে অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিতে আসতে উৎসাহ হারাবেন। জাকসু নির্বাচনে ছাত্রছাত্রীদের ভোট ছাত্র জাকসু নির্বাচনে ছাত্রছাত্রীরা ভোট দিবে। এই এখানে গেটের বাইরে জামাতি ইসলামের লোকজন কি কাজ করে আমরা বুঝতে পারছি না। ধন্যবাদ সবাই। বৈশাখী কথা বলেছি, আমরা এখন হল ভিজিটে যাব।
ভাই, একটা
আমরা হল ভিজিটে গিয়ে আপনাদের সাথে আপনাদের সমস্ত প্রশ্ন
না, আপনাদের আপনাদের সংবাদ সম্মেলনের প্রশ্ন, আপনি বলেছেন যে আপনি বলেছেন যে জামাত ইসলামী,
সেটা যান, আপনি যেহেতু আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স করেছেন, দুইটা প্রশ্ন নেন। একটি হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর হলে ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহান, ওনাকে আটক করেছে, প্রক্টর অফিসে আছে। এই যে আপনি অভিযোগ করেছেন যে অন্য দলের লোকজন বহিরাগত আশপাশে আছে, তো এইটা এইটা কি বিষয়?
ভাই আমরা আমরা আপনাদের সকল ধরনের
আপনি উত্তর দিতে না
ভাই
প্রশ্নের উত্তর
চাইলে লিখবো
ভাই
দেবো।
যে
আমরা
আপনি আপনি একটা অভিযোগ করছেন যে জামাত ইসলামীর পক্ষ, জামাত ইসলামীর এক অখ্যাত নেতা, মানে এভাবে বলছেন যে জামাত ইসলামীর
আমরা আপনি উত্তর দিতে চান নাই, সেটা লিখবো।
অখ্যাত কোম্পানি, যে কোম্পানিকে আমরা
অখ্যাত কোম্পানি, কিন্তু সেই কোম্পানির নাম কি?
নির্দিষ্ট করে কোম্পানির নামটা বলেন।
আপনারা শোনেন, আমরা আমাদের অভিযোগ আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন সেই অভিযোগ আমলে নিয়ে সেইটা পরিবর্তন করেছে।
আমরা বলছি সেই কোম্পানির নাম কি এবং কোন নেতা?
একটা ফার্স্ট অফ অল ভাই আমার কথা এক মিনিট করে বসুন। আমরা আপনাদের সাথে আবারও কথা বলবো। ভোট কেন্দ্রগুলো
না না, আপনার অভিযোগের প্রমাণটা কি ভাই?
আপনি তাহলে প্রশ্নগুলো এড়িয়ে প্রশ্নগুলো এড়িয়ে গেলেন, আপনি প্রশ্নগুলো এড়িয়ে গেলেন।
না না, অভিযোগের প্রমাণটা কি?
ভোট গ্রহণের জন্য তাহলে
আপনার অভিযোগ সত্য, কিন্তু বলছি যে নামটা বলেন, সেটা
সেই কোম্পানির নামটা কি ভাই?
তাহলে আপনারা একটু খোঁজ নেন, আপনারা খোঁজ নেন, প্রজ্ঞাপন দেওয়া আছে, তাহলে আপনারা জানতে পারবেন।
আমরা আপনাদের কাছে না না না, আপনার
ধন্যবাদ।
বলেছেন না?
আপনার ইয়া কোম্পানির
ভেরিফাই করি, কোম্পানির নামটা মাধ্যমে ভেরিফাই করি, আমাদের তো ভেরিফাই করার সুযোগ আছে।